বাচ্চারা খায় এগুলি। আচ্ছা, পাঁচ টাকা, পাঁচ টাকা করে।
মামা এটা কি, মামা এটা কি নিচ্ছেন?
এই তো নিচ্ছি বাচ্চাদের জন্য।
না না, এগুলো ডিস্টার্ব, এ সম্পূর্ণই হচ্ছে একটা ফাও জিনিস, এ বাচ্চার ক্ষতি করে।
কি? হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন এর মধ্যে শুধু কি কালারিং পানি আর কিচ্ছু নাই। এটা বেচাই নষ্ট।
কে কে ভাঙেন না, ভাঙেন কিন্তু।
না না, এটা
আরে ভাই, কে মামু কি করো?
আপনি এগুলো বেচতেছেন কিছু জন্য? আপনাদের জনগণ আছে দেখেন না কেন? এই যে জনগণের ক্ষতি করতেছেন, এগুলো তো এগুলো ভালো না।
এটি করো। আরে তো এ কি শুরু করেছেন?
না না না,
এই এই নষ্ট করেন না।
এগুলো না, সব মনে করেন ছেলে পেলে মনে করেন নষ্ট ছেলে পেলে দেখেন, সব দেখেন আপনি, একটা জিনিসও ভালো না।
এটা কি আসলে কি নষ্ট? আরে ভাই দাঁড়াও মামু, দাঁড়াও মামু, দাঁড়াও, কি সমস্যা কি এটার?
হ্যাঁ আমাদের সমস্যা এই দেখেন, এর মধ্যে সম্পূর্ণই একটা কালারিং রং দিয়ে পানি ভরা, এই ছাড়ার কিছুই নাই।
হ্যাঁ,
এই কালারটা ছেলে পেলে অসুস্থ হয়ে যাবে। তাহলে এর ড্রাইভার নেবে কিনা? এবার এর ড্রাইভার নেবে কিনা? আপনি তো বাচ্চা জন্য নিচ্ছেন, আপনি
আমি আমার ছেলের জন্য কিনতে আসছি, যে ঠান্ডা গরম পড়তেছে, যার কারণে চিন্তা করলাম যে বাচ্চা কাচ্চার জন্য নিয়ে যাই, এই জন্য আমি কিনতে আসছি।
হ্যাঁ, আপনি সচেতন মানুষ, আপনি সচেতন মানুষ, আপনি নিজেও জানেন এর মধ্যে কি আছে, আপনি এটা কিনবেন কেন? ও যে বেচতেছে ওই তো হচ্ছে মনে করেন এটা বেচা নিষেধ করে দেওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা,
এটা তো নষ্ট জিনিস, ডিস্টার্ব জিনিস ভাই, এটা নেবেন না, এটা নেবেন না।
না, আর একজনের জিনিস, আর একজনের জিনিস ভাঙা ঠিক আছে, উনি তো বেচতে পারে, উনি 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 তো এটা দিয়ে কর্ম করে খায়।
শোনেন, একটা ঠিক আছে, একটা ভালো জিনিস বেচুক, আমরা সাপোর্ট করবো।
হুম হুম, এর মধ্যে কি সমস্যাটা কি আমি বুঝলাম না, সমস্যাটা কি?
ও খারাপ জিনিস বেচবি কিছুই নাই। আর যে কালারটা দেওয়া আছে, যে কোনো ছেলের ছেলে পেলের পেটে গেলে পরে সে অসুস্থ হতে বাধ্য।
হুম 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 হুম
আর একটা ছেলে পেলে মানুষ করতে মনে করেন অসুস্থ হলে পরে
না, আমরা ছোটবেলায় আমরা ছোটবেলায় এগুলোতে খাইছি তো, অনেক অনেক খাইছি আমরা ছোটবেলায়।
না, ও তখনকার জিনিস আমরা না জানি খাইছি, এটা বেচবেন না আর ভাই, এটা বেচবেন না, এটা একটা বেচবেন না, না একটা বেচবেন না এটা।
একটা ভাই, এ কি আল্লাহ, কি বিপদ!
এই ছেলে বেচবেন না, এই বেয়াদব কি বলছিস সব, খবরদার বেচবেন না, এটা খবরদার বেচবেন না, এটা বেচা নিষেধ।
ওই তো ওই তো ওই সব নিয়ে গেল। হ্যাঁ বাবা শোনেন, এগুলি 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 ঠিক আছে, সমস্যা নাই, বেসমিলানে সমস্যা নাই ভাই, ভাই ঠিক আছে, সমস্যা নাই, বেসমিলানে অসুবিধা নাই, কিন্তু তারপরেও যেহেতু ব্যবসার জিনিস, বোঝেন না, ব্যবসার জিনিস এগুলি করা ঠিক না, বুঝেছো?
হ্যাঁ আপনি বেচেন না এগুলো।
আমি মনে করি এই জিনিসগুলো বাচ্চা কাচ্চা না খাওয়াই বেটার, কারণ এটার মধ্যে সম্পূর্ণ এক ধরনের একটা রং মিশানো থাকে, আর ঠান্ডা বা মানে ফ্রেশ পানি দেওয়া হয়তো থাকতে পারে, বাট এই জিনিসটা বাচ্চা কাচ্চাদের না খাওয়ানোই ভালো। কারণ আপনারা যদি দেখেন তাহলে দেখা যায় যে অনেক জুসের ভিতরেও কিন্তু বাংলাদেশে ভেজাল পাওয়া যায়। সেক্ষেত্রে একেবারে লোকাল জিনিস, একেবারে লোকাল এই জিনিসগুলো আসলে আমি মনে করি এগুলো না খাওয়াই বেটার। আর উনার তো দোষ নাই, কারণ এটা তো উনি তৈরি করে না, যে দোকানদার সে তো আর এটা তৈরি করে না, তার সে এর থেকে অনেক বড় বড় ব্যবসায়ী যারা আছে তারা তারা বিক্রি করে, উনি ব্যবসার খাতিরে নিয়ে আসতে পারে, এটা আমরা কখনোই তার দোষ দিতে পারি না। কারণ উনি একজন গরিব মানুষ বা ছোটখাটো একটা হকার এই ব্যবসাগুলো করে, তাকে আমরা কখনো এই দোষগুলো দিতে পারি না। তবে এই জিনিসগুলো আপনারা বাচ্চাকে কখনো খাওয়াবেন না। শুধু এটা না, আপনারা দেখবেন যে এক ধরনের ওই যে ই পাওয়া যায়, মানে আমরা সোনপাপড়ি বলি পাবনাতে, যেগুলো ওই যে কালারিং করে লাঠির মাথায় থাকে, হাওয়া গালের মধ্যে নিলেই হাওয়ার মতো উড়ে চলে যায়। এইগুলো কিন্তু আপনারা দেখছেন কিনা জানেন, এই ধরনের এইগুলো কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়, মানে বড় ধরনের রোগে আক্রান্ত হয়। এইগুলো যদি আপনারা বাচ্চা কাচ্চা খাওয়ান, এগুলো থেকেও বিরত থাকবেন। যে কোনো মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে বা যে কোনো মানুষকে এইভাবে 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 মামা করা ঠিক না। ঠিক আছে, আপনি বলেছেন, ধন্যবাদ। আমিও জানি এই জিনিসগুলো খাওয়ানো ঠিক না, আর কোনো ছোটখাটো ব্যবসায়ীকে এইভাবে ক্ষতিগ্রস্ত করাও ঠিক না। আমি এগুলো মোটেও সাপোর্ট করি না, কারণ আমরা প্রত্যেকটি মানুষ নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের মা বা মানে পরিবারের সবাইকে ভালো রাখার জন্য আমরা যে কোনো কর্ম আমাদের বেছে নিতে হয়। কেউ হয়তো রাস্তাঘাটে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ মানে নানান ধরনের বিজনেস বেছে নেছে। তো সেক্ষেত্রে এই ভাইয়ের কোনো দোষ নাই বা ভাইও এই বিষয়গুলো জানে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো জিনিস খাওয়াবেন বাচ্চাকে একটু দেখে শুনে খাওয়াবেন, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু এখন বেশিরভাগ অসুখ বিসুখ কিন্তু শুধু খাবারের কারণে, মানে শুধু খাবারে ভেজাল থাকার কারণেই কিন্তু বাংলাদেশে অসুখ বিসুখগুলো বেশি। আপনার কত টাকা হয়েছে? এগুলো কয় টাকা করে তাই বলেন? পাঁচ টাকা করে। পাঁচ টাকা করে বিশটা তো নাই এই জায়গাটা, বিশটা আছে, বিশটা আছে। ধরেন দুইশো টাকা দেন, দুইশো টাকা ধরেন। চল্লিশটা তো আর নাই, তা নাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।